বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ ইমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বুরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। আমি আজকে যে পর্বটি আপনাদেরকে শোনাবো তা হচ্ছে হাদিসে আদম আলাইহিসসালামের সৃষ্টি প্রসঙ্গ। আবু মুসা আশরাফি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সমগ্র পৃথিবী থেকে সংগৃহীত এক মুঠো মাটি দ্বারা সৃষ্টি করেন। তাই মাটি অনুপাতে আদমের সন্তানদের কেউ হয় সাদা, কেউ হয় গৌরবর্ণ, কেউ হয় কালো, কেউ মাঝামাঝি বর্ণের, আবার কেউ হয় নোংরা, কেউ হয় পরিচ্ছন্ন, কেউ হয় কোমল, কেউ হয় পাষাণ, কেউ বা এগুলোর মাঝামাঝি। ঈষৎ শাব্দিক পার্থক্যসহ তিনি ভিন্ন সূত্রে উক্ত হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ, তিরমিজি এবং ইমাম ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি আবু মুসা আশরাফি রাদিয়াল্লাহু আনহু, যার আসল নাম আবদুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু সূত্রে অনুরূপ বর্ণনা করেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি হাসান সহিহ বলে মন্তব্য করেছেন। সুদ্দি রহমতুল্লাহি আলাইহি ইবনে আব্বাস ও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সহ কতিপয় সাহাবা সূত্রে বর্ণনা করেন যে তারা বলেন, আল্লাহ তাআলা কিছু কাদামাটি নেয়ার জন্য জিব্রাইল আলাইহিসসালামকে জমিনে প্রেরণ করেন। তিনি এসে মাটি নিতে চাইলে জমিন বলল, তুমি আমার অঙ্গহানি করবে বা আমাতে খুঁত সৃষ্টি করবে, এ ব্যাপারে তোমার নিকট থেকে আমি আল্লাহর কাছে পানাহ চাই। ফলে জিব্রাইল আলাইহিসসালাম মাটি না নিয়ে ফিরে গিয়ে বললেন, হে আমার রব, জমিন তোমার আশ্রয় প্রার্থনা করায় আমি তাকে ছেড়ে এসেছি। এবার আল্লাহ তাআলা মিকাইল আলাইহিসসালামকে প্রেরণ করেন। জমিন তার নিকট থেকেও আশ্রয় প্রার্থনা করে বসে, তাই তিনিও ফিরে গিয়ে জিব্রাইল আলাইহিসসালামের মতোই বর্ণনা করেন। এবার আল্লাহ তাআলা মালাকুল মউত আলাইহিসসালাম বা মৃত্যুর ফেরেশতাকে প্রেরণ করেন। জমিন তার কাছ থেকেও আশ্রয় প্রার্থনা করলে তিনি বললেন, আর আমিও আল্লাহ তাআলার আদেশ বাস্তবায়ন না করে শূন্য হাতে ফিরে যাওয়ার ব্যাপারে তার পানাহা চাই। এ কথা বলে তিনি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে সাদা, লাল ও কালো রঙের কিছু মাটি সংগ্রহ করে মিশিয়ে নিয়ে চলে যান। এ কারণেই আদম আলাইহিসসালাম এর সন্তানদের এক একজনের